একটা একটা পঁচানব্বই টাকা করে পার্সেলের জন্য। আর যদি তোমরা এখানে বসে খাও একটু।
হে কেমন রয়েছো? সো হে গাইজ, আমি সঙ্গম আর তোমরা দেখছো সঙ্গম দলি ব্লগস। তো চলে এলাম আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আমার লঞ্চিং ডেট নিয়ে। তো সেই রকম সারাদিনের কোনো কিছু প্ল্যান নেই, মন্দিরে একটু পুজো বাগেরা দিতে। তো এখন রেডি হবো চটপট করে, স্নান টান করবো, তারপরে গাড়িটা বের করে যাব হলদিয়ার ইস্কন মন্দিরে। তো তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করবো, তো তোমরা ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো। আর সব থেকে বড় কথা, ছোটোবেলার একটা আলাদাই মজা ছিল বা আলাদাই আমি ছিল, হ্যাঁ জন্মদিন, কিন্তু বড় হয়ে পড়ার সাথে সাথে বা সময়ের সাথে সাথে ওই আমেজটা আর ততটাও নেই। তো ছাড়ো ওসব কথা সাইডে রাখো, ইমোশনাল কথাবার্তা বলে আজকের দিনে কোনো লাভ নেই। আজকে মোটামুটি যতটা পারবো খুশিতে থাকার সময়, খুশিতে থাকার দিন। তো বেশি ভাট না বকে ব্লগটাকে শুরু করছি। আর সকালের রোদও বেরিয়ে পড়েছে হালকা হালকা, ওয়েদার একদম ঠিকঠাক আছে। তো এই ওয়েদারে ভাবা গেল যে চলো মাকে নিয়ে হলদিয়ার ইস্কন মন্দিরে যাব, গিয়ে ওখানে পূজা দেবো, ওখানে একটু কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপরে ওখানে কিছু প্রসাদ প্রসাদ খাওয়া দাওয়া করবো, তারপর দেন বাইরে আসবো, তারপরে বিকালে যদি বেরোই বেরোবো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে বেরোনো যাক। Happy birthday to me. তো বন্ধুরা চলে এসেছি এখানে ইস্কনে, আর দেখতেই পাচ্ছ এখানের পরিবেশটা ঠিক এইরকম। আর ওদিকে মনে হয় গেট হচ্ছে, কারণ যেহেতু এটা এখনও ভালোভাবে রেডি হয়নি, তো ওদিকে গেট ওটা হবে মনে হয় মেন গেট মেবি হয়তো হবে, অতটা জানা নেই। আর ওদিকেও ঘরটর হচ্ছে, আর এটা হচ্ছে মেন জায়গাটা কেমন। আর ওদিকে এখনও বিল্ডিংয়ের কাজ চলছে। উফ কি এগুলো তাপ কেমন। আর এদিকটা তো এইরকম দেখতে পাচ্ছ, অনেকটাই মোটামুটি জায়গা জুড়ে নিয়ে। ওই দিকটা মেবি কিচেন, ওই দিকটা মেবি কিচেন, কারণ দেখাই যাচ্ছে ওই যে রান্নার এ। আর ভালোই রোদ। এদিকেও একটা গেট আছে, এদিকে গেট আর ওদিকের গেট সেম, দুটো একই। আর ওদিকে তো হলদিয়া শহর। এই হচ্ছে বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি বাইরে গিয়ে। প্রথমে ভিতরটা একটু পরিদর্শন করা যাক। এই হচ্ছে এন্ট্রি, এন্ট্রির সামনেই বসে আছে শ্রীল প্রভুপাদ, আর ওদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর এখানের কিছু দৃশ্য এইরকম। ওদিকে মনে হয় দোকান আছে। আর এই যে দেখতেই পাচ্ছ স্বামী প্রভুপাদকে।
তো প্রথমে দোকানটা দেখানোর আগে চলে এসেছি বাইরে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে ইস্কন মন্দির। আর এটা হচ্ছে বাইরের কিছু দৃশ্য। এই সামনের জায়গাটা হচ্ছে এই রকম ভিউ, খোলামেলা জায়গা, সামনে একটা ছোট্ট পুকুর টাইপ অফ আছে, আর লম্বা রাস্তা, আর ওই হচ্ছে ইস্কনের গেট তোমরা দেখতেই পাচ্ছ। আর পাশে হচ্ছে বিসিআই হসপিটাল, ঠিক আছে। আর সামনেরটা এরকম খোলামেলা অনেকটাই মাঠের মতো জায়গা, মেবি হয়তো কোনো কাজ হবে বা কনস্ট্রাকশনের কোনো কিছু কাজ আবার হয়তো হবে। আর এই যে হসপিটাল লাইক আমার অতটা কিছু জানা নেই, মোটামুটি ওইটুকু জানা আছে কেমন। তো চলো এইবার ভিতরের দিকে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে ভিতরে আরও কিছুটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, হয়তো অনেক কিছু আমার জানা নেই বা হয়তো কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো ভুল কমা মার্জনীয় কেমন। ব্লগটাকে কন্টিনিউ করতে থাকো।
তো মোটামুটি এখানে চলে এসেছি পুজো দেওয়ার জন্য, কারণ যেহেতু জন্মদিন সবাই জানো, তো এখানে পুজো দেবো। ওনারা কোথায় গেল? আর এটা হচ্ছে এনাদের একটা ছোট্ট মার্কেট টাইপের, এখানে সমস্ত কিছু তোমরা সামগ্রী পেয়ে যাবে। আর এখানে যদি আসো পুজো দেওয়ার জন্য, তো এখানে একশো এক টাকা নেবে, নেওয়ার পরে পুজো দেওয়া হবে। আর ভোগের জন্য ভোগ যদি নিতে হয় ওই জায়গাটাতে। তো চলো আসুক, একটু অপেক্ষা করা যাক। তো এখান থেকে মোটামুটি কুপন কেটে নিয়েছিলাম ভোগের জন্য। তো তোমরা এখানে বসেও খেতে পারো বা তোমরা বাড়ির জন্য পার্সেল করে নিয়ে যেতে পারো। তো যেহেতু বেশিক্ষণ থাকবো না, এখন টাইম হয়ে গেছে একটা পাঁচ, তো ওই জন্য পার্সেল করে নিয়েছি। ওখানে টিকিটগুলো দেবো, দিয়ে প্রসাদটা নিয়ে বাড়ি ফিরবো। এই যে দেখতে পাচ্ছ টিকিটগুলো একটা একটা পঁচানব্বই টাকা করে পার্সেলের জন্য। আর যদি তোমরা এখানে বসে খাও একটু কম আর কি। আর ওই যে সব লাইন ওদিকে, এটা মনে হয় ভিতরে বসে খাওয়ার জন্য।
বন্ধুরা চলে এসেছি ইস্কন মন্দির থেকে বাড়ি। রাস্তায় কিছু ক্লিপ নিতে পারিনি, কারণ যেহেতু বাইকের পিছনে মা ছিল, তো আমি বিষয়টা বেশি সেফ ফিল করলাম না, তো তাই জন্য রাস্তায় কিছু ক্লিপ নিতে পারিনি। এসেই মোটামুটি পেয়ে গেছিলো খিদে আর খুব, তাই নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার। আর এই খাবারের খেতে খেতে মনে পড়ছিল যে না, একটা তোমাদের সাথে শেয়ার করবো বলে একটা ছবি তুলে রাখা যাক। তো দেখতেই পাচ্ছ এই পাটা আমি পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম এই প্রসাদটা। এখানে যেটা ছিল উচ্ছে ভাজা আর একটা কিছু তরকারি, পটল আলু তরকারি, আর এদিকে তোমার ওই কী সব দিয়ে মোটামুটি একটা তরকারি, ডাল আর মিষ্টি কেমন। এইটা মেবি কচুর একটা কোনো কিছু তরকারি, আর এই কনে এটা কি আমার হয়তো I don't know কেমন। এই ছিল ওখানের পার্সেলের প্রসাদ, যেটা পড়লো আমার পঁচানব্বই টাকা। ওখানে তোমরা বসেও খেতে পারো, ওখানে বসে খেলে হয়তো একটু কোয়ান্টিটিটা বেশি থাকবে, এখানে হয়তো একটু কোয়ান্টিটিটা কম।
মন্দির থেকে এসে খাওয়া দাওয়া করে দিয়ে দিয়েছিলাম একটা লম্বা ঘুম। তো ঘুমের পরে উঠে দেখি একটা জায়গায় যাওয়ার ছিল, তো যাওয়ার আগে আমি ঘুম থেকে উঠে দেখি এইরকম হচ্ছে মুষলধারে বৃষ্টি, দেখতেই পাচ্ছ বৃষ্টি আজকে। ঝড় বৃষ্টি অতিক্রম করে মোটামুটি চলে এসেছি বাজকুলে। আর এই যে হচ্ছে ক্যাফে, এখানে ডেকে ওরা এখনো কেউ এসে পৌঁছায়নি, যার বার্থডে সেই চলে এসছে প্রথমে। কেমন চলো দেখা যাক, অপেক্ষা করা যাক কখন আসে।
ওই দাঁড়া একটা ছবি তুলি। সঙ্গম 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 এমনি একটা দেখা,
ওর মাথা পুরো গেছে,
তুই একটু দাঁড়া না, দেশ লাইটটা লেগে গেলো ভাই, বিড়ি বিড়ি খাবো। এমনি একটা ভালো দাঁড়া, একটা ছবি তুলি।
কিছু একটা করতে হবে।
ও জ্বলবে নি। Happy birthday to you.
হয়নি, ও হবে, পারবো নি জানি তো।
আমাকে আমাকে তুই হ্যাপি বার্থডে কর, আমাকে লজ্জা লাগে। Happy birthday, happy birthday. ভাই আর বাড়াইনি আর বাড়াইনি আর বাড়াইনি। আর ইয়ে আগে চলেছে খাইতে।
ওই যা, ওটা কিন্তু এ হয়ে যায়।
কি হয়ে যায়?
দিবি তোমার
কানের কি পুরো বোমবাস্ট কানের মতো।
না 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 না, আমি চাইতে মাকে দেবো না, আমি পুরাটা বিশ্বাস করে নিচ্ছি আমাকে।
ভিতরে যে দেখো
রাবারটা রাবারটা
জামা হাত
গেলে তুমি আরো তিন চার জায়গায় চালিব।
ওই
ওই আমার
হ্যাঁ
আরে না, জ্বর হয়েছে যে।
নাহলে কালকে দিদি তোরকে আসতে পারবে নি।
মনে হয়
আরে রাত্রিবেলা তো লাইট
সব কইবি অত রাত্রে তো আসতে।
এমনি পড়ে আছে।
Birthday celebration complete করে চলে এসেছিলাম পার্টি করার জন্য। তো এদিকে খাওয়া দাওয়ার নিয়ে সব বসে পড়েছিলাম, তো যে যেটা পছন্দ সবাই সেটা খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এবার ফেরা যাবে বাড়ির দিকে। তো চলো, আর এখানের অ্যাম্বিয়েন্সটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন হচ্ছে গিফট টাইম, মানে একটা আনন্দের সময়। তো আমি অনেকগুলো গিফট পেয়েছি, তো ফটো অ্যাড করে দিচ্ছি আমি। তো প্রথমে ক্যাসিওর এই ভিনটেজ ওয়াচটা দেখতেই পাচ্ছ, যেটা সত্যিই খুব সুন্দর ছিল। তো আর এটা আমার একটা প্রয়োজনে ছিল, কেমন। তো তারপরে একটা সেন্টের বোতল আর গণেশজির একটা মূর্তি আর বাইক তো গিফট পেয়েছি আগের ব্লগে, হয়তো তোমরা দেখেইছো অনেকে, ব্লগ এখনও দেখোনি, চট জলদি যাও, কি করছো, গিয়ে ব্লগ দেখে আসো। দেখতেই পেলে যে সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে আর চলে এসেছি বাড়ি। রাস্তায় বেশি ক্লিপ নিতে পারিনি কারণ হচ্ছিল খুব বৃষ্টি। তো চলো এখন ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।